নেতানিয়াহুর মাথায় হাত, দাউ দাউ করে জ্বলছে Israel. ইরান ইসরায়েলের চলমান সংঘাতের শুরুটা করে Israel. শুক্রবার ইরানে হুট করেই হামলা করে বসে তারা। ইরান কিছুটা সময় নিলেও জবাব দিতে এবার পিছপা হয়নি। শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে পাল্টা আক্রমণ চালায় তেহরান। এখন Israel জুড়ে ইরানের ছোড়া মিসাইলের শত শত ক্ষত। সর্বশেষ গতকাল রাতে বিভিন্ন ভিডিওতে হাইফার আকাশ থেকে ধোঁয়া বের হতে দেখা গিয়েছে। রয়টার্সের ক্যামেরাতেও ধরা পড়েছে হাইফা শহরের বিস্ফোরণের দৃশ্য। রোববার সারাদিন ইরানের হামলায় কেঁপেছে Israel. রাতেও দেশটি হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যেখানে কমপক্ষে 30টি ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়েছে। ইসরায়েলের বন্দর নগরী হাইফা, তেলাবিব এবং নেগেভ বিমান ঘাঁটিতে ইরানের হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, যার ফলে ওই এলাকা দাউ দাউ করে চলছে। Israel জাতীয় জরুরি সেবা সংস্থা জানিয়েছে, হাইফাতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে 4 জন আহত হয়েছে, তবে হতাহতের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। বিবিসি জানিয়েছে যে ইরানের সামরিক বাহিনী এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। জেরুজালেম এবং তেলাবিবের রাতের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, কারণ ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করার চেষ্টা করছিল। রোববার রাতে ইরানের চালানো ক্ষেপণাস্ত্র তেলাবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে সরাসরি আঘাত হেনেছে বলেও জানা গেছে।